প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো আমি আমার বাসায় খাওয়ার জন্য কিছু গরম মশলা তৈরি করেছি। এই গরম মশলার গুঁড়াটা কিভাবে তৈরি করেছি A to Z সম্পূর্ণ ভিডিও পেতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। মশলা তৈরির উপকরণ হিসেবে আমি এখানে 150 গ্রামের মতো দারুচিনি নিয়েছি এবং 30 গ্রাম শুকনো মরিচ নিয়েছি, তেজপাতা নিয়েছি 20 গ্রামের মতো, শাহি জিরা নিয়েছি 50 গ্রামের মতো। এই শাহি জিরাকে মিষ্টি জিরাও বলে। আমরা তরকারিতে সবসময় যে জিরা ব্যবহার করে থাকি ওই জিরা নিয়েছি 100 গ্রামের মতো। এই জিরাটা শাহি জিরা এবং এই জিরাটা সবসময় ব্যবহার করি যে ওই জিরাটা। 100 গ্রামের মতো এলাচ নিয়েছি। এই এলাচটাকে সাদা এলাচ বলে থাকে। ধনিয়া নিয়েছি 50 গ্রামের মতো। 50 গ্রামের চেয়ে একটুখানি কমও হতে পারে, বাসায় ছিল তাই মেপে দেখা হয়নি। কালো গোলমরিচ নিয়েছি 25 গ্রামের মতো। নাকের ফুলের মতো দেখতে এই মশলাটাকে লং বলে। এই লং নিয়েছি 25 গ্রামের মতো। দেখতে হুবহুব নাকের ফুলের মতো। আর এই নাকের ফুলের মতো মশলার মধ্যে অনেক ঔষধি গুণ ভরা রয়েছে। এখানে রাঁধুনি নিয়েছি 10 গ্রামের মতো। রাঁধুনির সাথে সামান্য কয়টা শাহি জিরাও রয়েছে, তাই দেখতে একটু অন্যরকম লাগছে। কালো এলাচ নিয়েছি এখানে 25 গ্রামের মতো, প্রায় 10টার মতো। সাইজে বড় হওয়াতে ওজনে কম ধরেছে, আর সাদা এলাচ সাইজে ছোট হওয়াতে এবং ওজনে পাতলা, এই জন্য অনেকটা দেখা যাচ্ছে। এখানে চারটা বড় ধরনের জায়ফল নিয়েছি, জায়ফলের ওজনটাও 100 গ্রাম হয়েছে। স্টার মশলা নিয়েছি 10টার মতো। এই মশলাকে আর কে কী নামে চিনে আমি জানি না, আমি দোকানে শুনেছি এই মশলাটার নাম স্টার মশলা। অনেক সুগন্ধযুক্তওয়ালা এই মশলাটাকে মাংসের সাথে দিলে মাংসের স্বাদ অনেক গুণে বেড়ে যায়। আমি এখানে কালো গোলমরিচের সাথে সাদা গোলমরিচও নিয়েছি প্রায় 20 গ্রামের মতো। কালো গোলমরিচ নিয়েছিলাম 25 গ্রাম, সাদা গোলমরিচ নিয়েছি 20 গ্রাম। পরিমাণটা একটু কম বেশি দিলে ভালো হয়। এখানে জয়ত্রিক নিয়েছি প্রায় ছোট বড় মিলিয়ে 20 পিসের মতো জয়ত্রিক নিয়েছি। জয়ত্রিকের পরিমাণটা ঠিক মেপে নেওয়া হয়নি, ওজন দিলে হয়তো 20 গ্রাম হবে। এই সবগুলো মশলাকে আমি আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আপনারা দেখে বুঝে নেন কোন মশলার নাম কি এবং আর কোনো মশলা বাকি রয়ে গেছে কি না। আমি সবসময় যেভাবে মশলা তৈরি করি, আজকেও ঠিক একইভাবে আপনাদেরকে মশলাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে শক্ত এবং বড় দানাদার যে মশলা, সেই মশলাগুলো একটু গরম করে নেব চুলায় আগুনের মধ্যে। একটি কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে এই মশলাগুলোকে হালকা একটু টেলে নেব এবং হাত দিয়ে দেখব মশলাগুলো গরম হয়েছে কিনা, মচমচে হয়েছে কিনা। মশলার ধরন অনুযায়ী গরম করতে হবে। এখন দিয়ে দেব এই মশলার সাথে কিছু শুকনো মরিচ। শুকনো মরিচটাকেও এই মশলার মধ্যে ভালোভাবে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে মশলাগুলো যাতে পুড়ে না যায়, এজন্য এপিট ওপিট ভালোভাবে উল্টিয়ে দিতে হবে। এই মশলাগুলো যখন হয়ে আসবে তখন গোটা এলাচগুলো দিয়ে দেব এবং তেজপাতাটাও দিয়ে দেব। তেজপাতা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি কালো এলাচ। এই ধরনের মশলাগুলো একটু বড় ধরনের হয়ে থাকে, তাই সবগুলোকে একইভাবে নিয়ম মেপে ভেজে নিতে হবে। পর্যায়ক্রমে ব্যবহার করতে হবে, কোনটা বড় কোনটা ছোট সেদিকে খেয়াল রাখতে হবে। বড়গুলো বাছতে সময় লাগে আর ছোটোগুলো তাড়াতাড়ি হয়ে যায়। এই যে তেজপাতা যখন এভাবে চাপ দেব তখন একবারে গুঁড়ি হয়ে যাবে হাতের সাথে। এবং একটি দারচিনিকেও দেখব, যদি দেখি মচমচে হয়ে গেছে তাহলে আলাদাভাবে তুলে রাখব। এবার ছোট ধরনের মশলাগুলো ভেজে নেওয়ার পালা। ছোট ধরনের মশলা বলতে এখানে প্রথমে শাহি জিরা এবং ধনিয়া দিয়ে দেব। শাহি জিরা এবং ধনিয়া 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পরে গোটা জিরা দিয়ে দেব। গোটা জিরা শাহি জিরা এবং ধনিয়ার চেয়ে হালকা একটু ছোট। এখানেও পর্যায়ক্রমে বড় থেকে ছোটোগুলো দিতে হবে, তাহলে একসাথে সবগুলো মুচমুচে হয়ে যাবে। এখন স্টার এবং কালো গোলমরিচ, লং দিয়ে দিলাম। আস্তে আস্তে এপিট ওপিট করে গরম করে মুচমুচে করে নিতে হবে। চুলার আগুনটা একেবারে কমিয়ে রাখতে হবে, না হলে পুড়ে যাবে বা একটা গন্ধ চলে আসবে। শুধু যাতে একটুখানি গরম হয়ে মুচমুচে হয়। রোদের গরমে করে নিলে বেশি একটা গুঁড়ি হয় না ব্লেন্ডারে। আর যদি চুলার আগুনে একটু গরম করে মুচমুচে করে নিই তাহলে ব্লেন্ড করতে খুব ভালো হয়, তাড়াতাড়ি গুঁড়ি হয়ে যায়, গুঁড়িটার ফিনিশিং ভালো আসে।
যে উপকরণগুলো গরম করা লাগবে সেই উপকরণগুলো আমি চুলায় গরম করে নিয়েছি। আর যে উপকরণগুলো গরম না করলেও চলে সেগুলোকে এখন কি করি দেখিয়ে দিচ্ছি। এই গরম মশলাগুলোর মধ্যে জয়ত্রীটা ঢুকিয়ে দেব এবং সাদা গোলমরিচটাকেও দিয়ে দেব। আর দিয়ে দেব রাঁধুনি বা শাহি জিরা। এগুলোকে চুলায় গরম করতে গেলে তাড়াতাড়ি হয়ে যাবে এবং ভিতরের থেকে বাজে একটা গন্ধ আসবে। এজন্য এর সুবাসটা যাতে ঠিকঠাক থাকে তার জন্য চুলায় গরম না করে এই গরম উপকরণগুলোর ভিতরে আমি ঢুকিয়ে দিলাম, যাতে এগুলো সুন্দরভাবে মচমচে হয়ে যায়। একেবারে ছোটো তো, তাই চুলায় দেওয়া সম্ভব না। এখন একটি ব্লেন্ডারের জগ নিয়ে নেব, যে ব্লেন্ডারের জগের মধ্যে লেখা থাকবে গরম মশলাও গুঁড়ি করা যায়। সব ধরনের ব্লেন্ডারের জগে এই গুঁড়ি করা সম্ভব না। খেয়াল রাখবেন যাতে করে গরম মশলার গুঁড়ি করা যায় এই ধরনের ব্লেন্ডারের জগ নেবেন, ব্লেন্ডার নেবেন। এখন এই বক্সটাকে একেবারে ভরিয়ে নেব, বড় ছোট সব মিলিয়ে। একেবারে পুরোপুরি ভরিয়ে দিব না। এই তো হয়ে গেল গরম মশলার গুঁড়ি। বাকিটা ও আমি আস্তে আস্তে করে নেব। সবগুলো মশলা এভাবে গুঁড়ি করে নেওয়ার পরে আরও কিছু কাজ আছে, দেখিয়ে দিচ্ছি। এখন এই মশলা গুঁড়াকে সুন্দরভাবে চেলে নিতে হবে একটি ছাঁকনির সাহায্যে। এজন্য কিছুটা মশলা গুঁড়া আমি ছাঁকনিতে দিয়ে এভাবে চেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দরভাবে একেবারে মিহি যে মশলার গুঁড়াগুলো হয়েছে সেগুলো ছাঁকনির ফাঁক দিয়ে পড়ে গিয়েছে। এই গুঁড়াগুলোকে আর কিছুই করা লাগবে না। এবার একে একে সবগুলো গুঁড়া আমি করে নিয়েছি। ছাঁকনি থেকে সেকে যে দানাদারের মশলা থেকে থাকে ওগুলোকে আবার ব্লেন্ড করে আবার গুঁড়ি করে নিয়েছি। এভাবে পর্যায়ক্রমে সবগুলো গুঁড়ি করা হয়ে গেছে। গুঁড়ি করার পর এই পর্যায়ে এসেছে। এই কাজটি একসাথে সবগুলো মশলা গরম করে আমরা দোকানে নিয়েও করে আনতে পারি, কিন্তু কাজটা যদি নিজে হাতে করা যায় দেখতে এবং ঘরে রান্না করার সময় অনেক মজা লাগে, অনেক আনন্দ লাগে যে আমি এটা নিজে হাতে করেছি।
আসলে নিজে হাতে কোনো করা কাজটা দেখতে খুব ভালো লাগে নিজের কাছে। আমি সবসময় চেষ্টা করি যতটুকু সম্ভব কাজটা নিজে করার জন্য, তাই এই কাজটিও আমি বাসায় নিজে করে থাকি। আর একটি ভিডিও তৈরি করে আজকে আপনাদের জন্য দেখিয়ে দিলাম, যাতে কাজটা আপনারাও সহজভাবে এভাবে করে নিতে পারেন, নিজের কাজ নিজেই। প্রিয় দর্শক, এরকম নিত্য নতুন আরও কিছু ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনারা আপনাদের নিত্য প্রয়োজনীয় এরকম আরও অনেক ভিডিও পেয়ে যাবেন। আজ এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ। আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।